সবুজ ঘন জঙ্গলের এক কোণে ভোর হয়েছে। পাখিরা ডাকছে, বাতাসে পাতার শব্দ। সেই সময় গাছের ওপর বসেছিল এক ChalakKak. চারপাশে নজর রাখছিল সে। ওই যে খরগোশটা আবার গাজর খাচ্ছে। যদি একটু বোকা বানানো যায় তাহলে গাজরটা হাতের মুঠোয়। খরগোশ এক কোণে বসে নিশ্চিন্তে গাজর খাচ্ছে। ঠিক তখনই কাক নিচে এসে জোরে বলে, এই খরগোশ, এক শিকারী আসছে, তুই যদি এখনই না পালাস তাহলে তো শেষ। আবার? আগেও এমন করেছিলে, আমি কিছুতেই নড়ছি না। খরগোশ এবার বোকা হবে না ঠিক করে, কিন্তু কাক হাল ছাড়ে না। কাক রেগে গিয়ে বলে, বিশ্বাস কর, এবার সত্যিই বিপদ আছে। গাজরের জন্যই না আবার গল্প বানাচ্ছে। ওদের কথা কাটাকাটি দেখে জঙ্গল কাঁপে। আর তখনই এক বিশাল বাঘ কাক ও খরগোশের সামনে আসে। তার হুঙ্কারের শব্দে সবাই চুপ হয়ে যায়। কি হচ্ছে এখানে? কেন এত শব্দ? তোমরা কি জানো না এটা আমার এলাকা? এই কাক বারবার মিথ্যে বলে গাজর নিতে চায়। না না, আমি এবার সত্যিই ভয় পেয়েছিলাম। বাঘ দুজনের কথা শুনে চুপচাপ ভাবে। তার গলা গভীর কিন্তু শান্ত। খরগোশ, তুমি কি নিশ্চিত কাক মিথ্যে বলছে? হ্যাঁ, আগেও এমন করেছে, গাজর নিয়ে পালিয়েছে। তুমি কি সত্যিই গাজর নিয়ে পালিয়েছিলে? আমি হ্যাঁ, মানে না, হয়তো একটু মজা করতে চেয়েছিলাম। মিথ্যা কথা দিয়ে কেউ বিশ্বাস পায় না, আর যারা বারবার ধোকা দেয় একদিন সত্যি বললেও কেউ শোনে না। বাঘ কাককে সতর্ক করল, খরগোশকে শান্ত করল। এরপর সবাই মিলে একসাথে বসে একটা শিক্ষামূলক সিদ্ধান্তে পৌঁছাল। তুমি চাইলে আমার সঙ্গে গাজর খেতে পারো, কিন্তু মিথ্যে বলো না কাক ভাই। তোমরা সত্যি বন্ধু, এবার থেকে আমি বদলে যাব। জঙ্গলে আবার শান্তি ফিরে এলো। কাক শিখল সৎ হতে, খরগোশ শিখল ক্ষমা করতে, আর বাঘ রাখল সুবিচার। এই ছিল আজকের গল্প। অন্যকে ঠকিয়ে আপনি জিতবেন না। সততা আর বন্ধুত্বই আসল শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবুজ ঘন জঙ্গলের এক কোণে ভোর হয়েছে। পাখিরা ডাকছে, বাতাসে পাতার শব্দ। সেই সময় গাছের ওপর বসেছিল এক ChalakKak. চারপাশে নজর রাখছিল সে। ওই যে খরগোশটা আবার গাজর খাচ্ছে।
যদি একটু বোকা বানানো যায়, তাহলে গাজরটা হাতের মুঠোয়। খরগোশ এক কোণে বসে নিশ্চিন্তে গাজর খাচ্ছে। ঠিক তখনই কাক নিচে এসে জোরে বলে, এই খরগোশ, এক শিকারী আসছে, তুই যদি এখনই না পালাস তাহলে তো শেষ। আবার? আগেও এমন করেছিলে, আমি কিছুতেই নড়ছি না। খরগোশ এবার বোকা হবে না ঠিক করে, কিন্তু কাক হাল ছাড়ে না। কাক রেগে গিয়ে বলে, বিশ্বাস কর, এবার সত্যিই বিপদ আছে। গাজরের জন্যই না আবার গল্প বানাচ্ছে। ওদের কথা কাটাকাটি দেখে জঙ্গল কাঁপে। আর তখনই এক বিশাল বাঘ কাক ও খরগোশের সামনে আসে। তার হুঙ্কারের শব্দে সবাই চুপ হয়ে যায়। কি হচ্ছে এখানে? কেন এত শব্দ? তোমরা কি জানো না এটা আমার এলাকা? এই কাক বারবার মিথ্যে বলে গাজর নিতে চায়।
না না, আমি এবার সত্যিই ভয় পেয়েছিলাম।
বাঘ দুজনের কথা শুনে চুপচাপ ভাবে। তার গলা গভীর কিন্তু শান্ত।
খরগোশ, তুমি কি নিশ্চিত কাক মিথ্যে বলছে? হ্যাঁ, আগেও এমন করেছে, গাজর নিয়ে পালিয়েছে।
তুমি কি সত্যিই গাজর নিয়ে পালিয়েছিলে?
আমি, হ্যাঁ, মানে না, হয়তো একটু মজা করতে চেয়েছিলাম।
মিথ্যা কথা দিয়ে কেউ বিশ্বাস পায় না, আর যারা বারবার ধোকা দেয়, একদিন সত্যি বললেও কেউ শোনে না। বাঘ কাককে সতর্ক করল, খরগোশকে শান্ত করল। এরপর সবাই মিলে একসাথে বসে একটা শিক্ষামূলক সিদ্ধান্তে পৌঁছাল। তুমি চাইলে আমার সঙ্গে গাজর খেতে পারো, কিন্তু মিথ্যে বলো না কাক ভাই। তোমরা সত্যি বন্ধু, এবার থেকে আমি বদলে যাব। জঙ্গলে আবার শান্তি ফিরে এলো। কাক শিখল সৎ হতে, খরগোশ শিখল ক্ষমা করতে, আর বাঘ রাখল সুবিচার। এই ছিল আজকের গল্প। অন্যকে ঠকিয়ে আপনি জিতবেন না। সততা আর বন্ধুত্বই আসল শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।